আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত দার্সে আমরা আলবা উলিল ইলসাক শুরু করেছিলাম এবং এই পর্যন্ত আমাদের তারকিব হয়ে গিয়েছিল। তো এখানে একটা বিষয়, সেটা হলো ইম্মা মাজাজান, এই ওয়াওটাকে নিয়ে আমরা কথা বলিনি গত ক্লাস পরে, কে যেন বলছিল যে ওয়াওটা কি হবে, তো আমরা আজকে আরেকবার রিপিট করি। তো আল বাউ, এখানে আমরা একটা নোক্তা বলেছিলাম যেগুলো এক অক্ষর বিশিষ্ট কালেমা, সেগুলো যখন নাম নেওয়া হয় তখন ইসিমের শুরুতে নাম নেওয়া হয়, অর্থাৎ আলিফ লাম সহকারে। আর যেগুলো এক অক্ষর বিশিষ্ট নয়, একাধিক, দুই অথবা তিন ওদিকে চলে যাক, তো ওগুলা যেটা হুবহু নাম সেটাই নেওয়া হয়। আর যেগুলো এক অক্ষর বিশিষ্ট কালেমা সেগুলো যখন নাম নেওয়া হয় তখন সেগুলো ইসিমের শুরুতে। তো দেখতে পাচ্ছি আল বা উলিল ইলসাক, তো আল বা এগুলো মুজাক্কার মুয়ান্নাস উভয় ব্যবহার হয়, এটা কি মনে আছে? হরফগুলো যতগুলো হরফ রয়েছে এগুলো মুজাক্কার মুয়ান্নাস উভয় ইস্তেমাল হয়। তাহলে আল বাউ এর জন্য আমরা যে মুবতাদা বা খবর মানতে পারি সেটা মুজাক্কারও মানতে পারে, আবার মুয়ান্নাসও মানতে পারি। আল বা উ মারফু লাফজান মুবতাদা লিল ইলসাকে জার মাজরুর জরফে মুস্তাকার মুতাআল্লিক সাবে তাতুন, সাবে তাতুন ইসমে ফাইল হিয়াত মারফু মালান তার ফাইল যেটার মারজাকে আল বাউ, আর তার মুতাআল্লিক শিফে জুমলা ইসমিয়া হইয়া খাবার, বা ও মুবতাদা আর খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া, বা হলো লিল ইলসাক কিসের জন্য? ইলসাকের জন্য। ওয়াহুয়া ইত্তিসালু শাইই বিশাই ইম্মা হাকিকাতান ওয়া ইম্মা মাজাজান, নাহাবু বিহি দাউন, এটা হাকিকাতানের কি উদাহরণ, মিসাল। তো মূল এবারত হলো ইত্তিসালু শাইই বিশাইই ইম্মা হাকিকাতান ওয়া ইম্মা মাজাজান, এটা এতটুকু হলো এবারত। তো ওয়াও ইস্তেনাফিয়া, যে ওয়াও বাক্যের শুরুতে আছে সেটা হলো ওয়াও ইস্তেনাফিয়া, হুয়া মারফু মাহাল্লান মুবতাদা। ইত্তিসালু শাইই বিশাই, ইত্তিসালু মারফু লাফজান মাসদার মুজাফ, আশাই মাজরুর লাফজান মুদাফ ইলাই, বা হরফে জার আশাই মাজরুর লাফজান, জার মাজরুর জরফে লাগু মুতাআল্লিক ইত্তিসালু মাসদারের। ইম্মা হাকিকাতান ওয়া ইম্মা মাজাজান, আমরা দেখতে পাচ্ছি দুইটা ইম্মা আসছে, আর আমরা হেদায়েতুন নাহতে পড়েছি ইম্মার আগে যদি আরেকটা ইম্মা আসে তাহলে সেই ক্ষেত্রে দ্বিতীয় ইম্মাটা কি হবে আমার? হরুফে আতিফা, আর প্রথম ইম্মাটা তাহলে হরুফে তারদি দিয়া। তাহলে ইম্মা হলো হরুফে তারদি দিয়া, হাকিকাতান মানসুব লাফজান তামিজ। আমরা এখানে আবার বলেছিলাম মাজদার মানসুব, যদি কোনো মাজদার মানসুব হয় তাহলে তামিজ হবে, শর্ত হলো দুইটা, পূর্বের কোনো ফেল অথবা সে ফেলের অর্থে না হয় এবং সাবাব না হয়। যদি অর্থে হয় তাহলে সেই মাজদার মাফুলে মুতলাক, আর যদি সাবাব হয় তাহলে হয়ে যাবে মাফুলে লাহু। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হাকিকাতান আর মাজাজান এগুলো না পূর্বের ইত্তেসাল মাজদারের কোনো অর্থে আছে, না কোনো সাবাব বর্ণনা করছে।
তো আমরা বলতে পারি হাকিকাতান মানসুব লাফজান মাতুফ আলাই। ওয়া ইম্মা, এখানে ওয়াওটা কেউ বলছেন ওয়াওটা আতেফা আর ইম্মাটা জায়দা, যেহেতু ওয়াও হুরুফে আতেফা একটা আছে আর ইম্মা হুরুফে আতেফা আছে, সেই ক্ষেত্রে আমরা কাকে আতেফা বানাবো আর কাকে জায়েদ বানাবো? তো আমরা দেখতে পাচ্ছি যে ইম্মার সাথে যেহেতু আর একটা ইম্মা আছে, সেই ক্ষেত্রে শক্তিশালী একটু বেশি ইম্মা, তাহলে আমরা ওয়াওটাকে কি করতে পারি? জায়েদা। দুটাই মত আছে, কিন্তু সবচাইতে রাজেহ মত যে ওয়াওটা হবে কি জায়েদা আর ইম্মাটা আমার হরফে আতেফা। মাজাজান মানসুব লাফজান মাতুফ, মাতুফ আলাই আর মাতুফ মিলে তামিজ ইত্তেসাল নেসবত থেকে, ইত্তেসাল মাজদার মুজাফ, তার মুজাফ ইলাই আর মুতাআল্লিক হুয়া মুবতাদার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। এতটুকু আমাদের শেষ। এখন আসবে আমাদের নাহবুকে নিয়ে। নাহবু বিহি দাউন, এখানে আমাদের দুইটা তারকিব করতে হবে, একটা হলো নাহবুকে সহকারে আর একটা হলো নাহবুকে ছাড়া। কয় ধরনের তারকিব হবে এই সমস্ত স্থানে? দুই ধরনের, একটা হবে নাহাবুকে সহকারে আর একটা হলো নাহাবুকে ছাড়া, এই আলাদা জুমলার। তো নাহাবু এই ইজাফত হয়, এ মুজাফ হয় কার দিকে? মুফরাদের দিকে। তো আমরা দেখছি যে নাহাবুর পরে মুফরাদ নয় কি জুমলা, তাহলে সেই ক্ষেত্রে নাহাবু তারকিবে অনেক রকম হয়, তবে সবচেয়ে নাহাবু যেটা উদাহরণ দেওয়ার জন্য যে নাহাবুকে ব্যবহার করা হয়, নাহাবু তো অনেক অর্থ আছে, দিক। তো যেই নাহাবু দ্বারা উদাহরণ দেওয়া উদ্দেশ্য, কি বললাম? যে নাহাবু দ্বারা উদাহরণ দেওয়া উদ্দেশ্য সেই নাহাবু তারকিবে আকসার অধিকাংশই খাবার হয়, উজ্জ এক মুবতাদার। মনে থাকবে? যে নাহাবু দ্বারা উদাহরণ দেওয়া উদ্দেশ্য সেই নাহাবু আকসার অধিকাংশই মিসালুহু মাহজুব মুবতাদার খাবার হবে। আর নাহাবু ইজাফত হয় মুফরাদের দিকে, যখন জুমলার দিকে হবে সেই জুমলাটাকে আমাদের মুফরাদে তাবিল করতে হবে। কি বলতে হবে? মুরাদুল লফজ, মানে এতটুকুই উদ্দেশ্য, এই লাফজটা কি উদ্দেশ্য। তো যখন আমি বলবো বিহি দাউন মুরাদুল লাফজ মুজাব ইলাই, তার মানে নাহাবু মুজাব আর এই বিহি দাউন মুরাদুল লাফজ মুজাব ইলাই মুফরাদ হয়ে গেল। কথা কি বুঝে গেছে এতটুকু? তো নাহাবু দ্বারা উদ্দেশ্য যদি কি হয় উদাহরণ দেওয়া, তাহলে সেই নাহাবু তার কি অধিকাংশই কি হয় খবর হবে, আর তার মুবতাদা মাহজুব সেটা কি হবে মিসালুহু অথবা মিসালু হা। তাহলে আমরা এবার একবার নাহাবুকে নিয়ে করব আর একবার কি করব নাহাবুকে ছাড়া করব। তো নাহাবু মারফু লাফজান মুজাফ বিহি দাউন মুরাদুল লাফজ মুজাব ইলাই, মুজাব আর মুজাব ইলাই মিলে মিসালুহু মাহজুব মুবতাদার খবর।
মিসালুহু মুজাফ মুজাফ ইলাই মিলে কি হবে? এটা কার মিসাল? বিহি দাউন কার মিসাল? হাকিকাতানের মিসাল। তাহলে এখানে আমরা কি বানবো? মিসাল লুহু না মিসালুহা? তার মানে বায়ে ইলসাকিয়া হাকিকিয়ার মিসাল হলো নাহবু বিহি দাউন, মানে বিহি দাউন এই জুমলার মধ্যে। আচ্ছা, হাকিকতান মানে বায়ে ইলসাকিয়ার মিসাল কি বিহি দাউন পুরো জুমলাটা, না তার মধ্যে এ বাটা? পুরো জুমলাটা উদাহরণ বা ইলসাকিয়ার, নাকি ওর মধ্যে বাটা উদাহরণ? একবার ভালো করে কথা বলি চিন্তা করে, যে এখানে কিসের উদাহরণ দিল? বা ইলসাকিয়া, যেটা হাকিকি, হাকিকি ইলসাক মানে হাকিকি ভাবে যেটা মিলিত, তার উদাহরণ দিচ্ছে। তো এটা বায়ের উদাহরণ দিবে। এন্ড বায়ের উদাহরণটা আছে কোথায়? জুমলার মধ্যে। তো পুরো জুমলাটা উদাহরণ নাকি ওই বাটা উদাহরণ? কথা কি বুঝে গেছে? পুরো জুমলাটা উদাহরণ নয়, পুরো কি বাটা, জুমলার মধ্যে বাটা হলো কি উদাহরণ। তো মিসালুহু, তার মিসাল হলো নাহবু বিহি দাউন, মানে বিহি দাউন জুমলার মধ্যে। অনুবাদ বুঝে গেছে? এবার নাহাবুকে ছাড়া আমাদের কি করতে হবে? এই জুমলাটা বিহি দাউন শুরু হচ্ছে কি দিয়ে? জার মাজরুর। আর আমরা জানি জার মাজরুর কি হতে পারে না? মুবতাদা হতে পারে না। জার মাজরুর মুবতাদা হতে পারে না। যদি জার মাজরুরের পরে ইসিম আছে, সেই ইসিমটা মারেফা হোক অথবা নাকেরা হোক, তাহলে মুবতাদা খবরের তার কিভাবে? শর্ত হলো ওই জার মাজরুরের মুতাআল্লাক যেন বাক্যে না থাকে। কি বললাম? জার মাজরুরের পরে যদি ইসিম আসে, সেই ইসিমটা মারেফা হোক অথবা নাকেরা হোক, সেখানে তার কি মুবতাদা খবর। শর্ত হলো সেই জার মাজরুরের যেন মুতাআল্লাক বাক্যে মওজুদ না থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিহি দাউন, বিহির মুতাআল্লাক বাক্যে আছে নাই, তার মানে আমার বিহি হবে খাবারে মুকাদ্দাম আর দাউন কি হয়ে যাবে? মুবতাদায়ে মুআক্খার। বা হরফে জার, হা জমির মাজরুর মাহাল্লান, জার মাজরুর জরফে মুস্তাকার সাবেতুন, সাবেতুন ইসমে ফাইল, হুয়া তার মধ্যে ফাইল, আর এ মুতাআল্লিক শিভে জুমলা ইসমিয়া হইয়া খাবারে মুকাদ্দাম, দাউন মারফু লাফজান মুবতাদায়ে মুআক্খার, খবরে মুকাদ্দাম আর মুবতাদায়ে মুআক্খার জুমলা ইসমিয়া খাবারিয়া। তার কি ক্লিয়ার? এবার আমাদের কি আছে? ওয়া ইম্মা মাজাজান নাহাবু মারারতু বিজাদিন। এখানে আবার কয়টা তারকিব করতে হবে? দুইটা, এক নাহাবুকে সহ আর একটা হলো নাহাবুকে ছাড়া। আমরা জানি যে নাহাবু সর্বদা ইজাবত হয় মুফরাদের দিকে, তাহলে যখন তারপরে জুমলা আসবে সেই ক্ষেত্রে সেই জুমলাটাকে আমরা তাবিল করে দিব, কি বলে? মুরাদুল লাফজ মুজাবিলাই, মুরাদুল লাফজ মুজাবিলাই। তার মানে এই লফজটা কি উদ্দেশ্য। তো নাহাবু মুজাফ মারফু লাফজান মুজাফ, মারারতু বিজাইদিন মুরাদুল লাফজ মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই খাবার মিসালুহা মুবতাদা অথবা মিসালুহু মুবতাদার, মিসালুহু মুবতাদা আর এ খবর জুমলা ইসমিয়া খাবারিয়া। তার মিসাল মানে কার মিসাল? বায়ে ইলসাকিয়া মাজাজিয়ার মিসাল হলো মারাতু বিজাইদিন বাক্যের মধ্যে।
এর মধ্যে কি পুরোটাই উদাহরণ নাকি বাটা? পুরোটাই তো না, এর মধ্যে বাটা। এরপরে আছে আমরা নাহাবুকে ছাড়া, নাহাবুর সাথে তো কি হয়ে গেল আমাদের শেষ তারকিব। মারার তুবি জাইদিন, মারার তুবি জাইদিন। এখানে আরো একটু আছে, আই দেখতে পাচ্ছি হুরুফে তাফসির। আয়ের তারকিবের ব্যাপারে আমরা আর একটা লিখে রাখি। আয়ের আগে যদি মুফরাদ হয়, আয়ের আগে যদি কি হয় মুফরাদ, অর্থাৎ মুফরাদের কি করছে তাফসির, মুফরাদ শব্দের তাফসির করছে, তাহলে সেই ক্ষেত্রে মুবদাল মিনহু বদল অথবা মাতুফ আলা আতফে বায়ান, কি তারকিব হবে? মুবদাল মিনহু বাদাল অথবা মাতুফ আলাই আতফে বায়ান। তাহলে আয়ের আগেরটাকে আমরা কি বলতে পারি? মুবদাল মিনহু, আর আয়ের পরের অংশটাকে আমরা কি বলতে পারি? বাদাল। অথবা আয়ের আগের অংশটাকে মাতুফ আলাই আর আয়ের পরের অংশটাকে মাতুফ। এখানে যদি আমরা লক্ষ্য করি, নাহবুকে সহকারে যখন কি করেছিলাম, তারকিব করেছিলাম নাহবুকে সহকারে, তো এই যে মারারতু বি জাইদিন এতটুক আমাদের মুফরাদ ছিল না জুমলা ছিল? যখন নাহবুকে সহকারে আমরা তারকিব করেছিলাম তখন মুরাদুল্লাহ মুফরাদ ছিল, তার মানে আয়ের আগে কে আছে? মুফরাদ। তার মানে ইলতেসাকা মুরুরি এখানটাও আমার কোন হুকুমে চলে যাবে? মুফরাদ। তাহলে আয়ের আগে যদি মুফরাদ, পরে যদি মুফরাদ হয়, তাহলে সেই ক্ষেত্রে তার কি আমাদের কি হতে হয়? মুবদাল মিনহু বাদাল অথবা মাতুফ আলাই আতফে বায়ান। তাহলে আমরা আরেকবার তারকিব করি, নাহাবু মারফুল আফজান মুদাফ, মারারতু বিজাইদিন মুরাদুল লাফজ মুবদাল মিনহু, আই হরফে তাফসির, ইলতেসাকা মুরুরি বিমাকান নাকরবু মিনহু জাইদুন, এই পর্যন্ত। এটা একটা যেহেতু জুমলা, এটা একটা মুরাদুল লাফজ, কারণ মারারতু বিজাইদিনের কি করছে? তাফসির। কোনখানটা তাফসির? ইলতেসাকা মুরুরি বিমাকান নাকরবু মিনহু জাইদুন, এই জুমলার তাফসির এই জুমলা না? তাহলে এটা যখন মুফরাদের হুকুমে, এটাও মুফরাদের হুকুমে। তাহলে মারারতু বিজাইদিন মুরাদুল লাফজ মুবদাল মিনহু, আই হরফে তাফসির, ইলতাসাকা মুরুরি বিমাকানি নাকরুবু মিনহু জাইদুন মুরাদুল লাফজ বাদাল, মুবদাল মিনহু বদল, নাহবু মুজাফের মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিসালুহা মুবতাদা বা মিসালুহু মুবতাদার খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া খাবারিয়া। তারকিব ক্লিয়ার? তাহলে আয়ের ব্যাপারে তারকিব কি বললাম? আয়ের আগে যদি মুফরাদ হয় তাহলে মুবদাল মিনহু বদল অথবা মাতুফ আলাই আতফে বায়ান। আর যদি দেখা যায় আয়ের আগে জুমলা পরেও জুমলা, তাহলে আগেরটাকে বলবো মুফাসসার আর পরেরটাকে বলবো মুফাসসির তাফসির। কথা ক্লিয়ার? তাহলে এখন যেহেতু আমরা দেখছি মারা, এখন নাহবুকে বাদ, নাহবু নাই, এখন মারাতু বিজাইদিন আই ইলতেসাকা বিমাকানি আকরবু মিনহু জাইদ, তাহলে আমরা এবার জুমলার তারকিব করতে হবে। মারাতু ফেল তাজমির মারফু মাহাল্লান ফাইল বা হরফে জার জাইদিন মাজরুর লাফজান, জার মাজরুর জারফে লাগ মুতাআল্লিক মারাতু ফেলের ফেল ফাইল মুতাআল্লিক জুমলা ফেলিয়া খাবারিয়া হইয়া মুফাসসারা।
আয় হুরুফে তাফসির, ইলতাসাকা ফেলে মাজি, মুরুরি মুরুরি মারফু তাকদিরান মুজাফ, আর ইয়া মুতাকাল্লিম মাজরুর মাহাল্লান মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই ইলতাসাকা ফেলের ফাইল, বা হরফে জার মাকানিন মারেফা না কেনা নাকেরা নাকেরা, তারপরে একরুবু ফেল, নাকেরার পরে ফেল আসলে মৌসুফ সিফাতের তারকিব, মাকানিন মাজরুর লাফজান মৌসুফ, ইয়াকরুবু ফেলে মুজারে, জাই মিনহু মিন হরফে জার হাজমির মাজরুর মাহাল্লান জার মাজরুর মুতাআল্লিক ইয়াকরুবু ফেলের, জাইদুন মারফু লাফজান ইয়াকরুবু ফেলের ফাইল, ইয়াকরুবু ফেল ফাইল আর মুতাআল্লিক জুমলা ফেলিয়া খাবারিয়া হইয়া মাকানিন মাউসুফের সিফাত, মাউসুফ সিফাত মিলে বা হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে ইলতাসাকা ফেলের মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক জুমলা ফেলিয়া খাবারিয়া হইয়া তাফসির বা মুফাসসির। বাত ক্লিয়ার? এবার আমরা করব কি তরজমা। আমি অতিক্রম করেছি জায়েদের পাশ দিয়ে, অথবা আমি জায়েদের পাশ দিয়ে অতিক্রম করেছি, আই ইয়ানি বা অর্থাৎ ইলতাসাকা মুরুরি আমার অতিক্রম করাটা মিলিত হয়েছে বি মাকানিন এমন জায়গা দিয়ে, বি মাকানিন এমন স্থান দিয়ে, একরুবু মিনহু জাইদুন যার পাশে জায়েদ ছিল, যার নিকটবর্তী জায়েদ ছিল। এখানে আমরা একটা কথা বলতে ভুলে গেছি, এটা হলো আমার পুরো কি সিফাত, মাকানিন মাউসুফের কি ছিল সিফাত, তো পুরো জুমলা হলো সিফাত, কার সাথে জুড়ছি? মাকানিন শব্দের সাথে। তাহলে আমার কি লাগবে? কানেক্টর লাগবে, রাবেত লাগবে, যেটা মাকানের দিকে যাচ্ছে, সেই জমিটা কেটা মিনহু, মাউসুফ সিফাতের লিঙ্ক কানেক্ট হয়ে গেছে। তাহলে এতদূর পর্যন্ত আমাদের তারকিব ক্লিয়ার। ওয়ালিল ইস্তেআনাতে নাহবু কাতাবতু বিল কলাম, ওয়ালিল ইস্তেআনাতে এটা কার পর আত হয়েছে? আমরা যদি একটু খেয়াল করি লিল ইলসাকে ওয়া লিল ইস্তেআনাতে, তাহলে মূলত এটা হবে মাতুফ আলাই, ওয়া হুরুফে আতেফা, আর লিল ইস্তেআনাতে জার মাজরুর মাতুফ, মাতুফ আলাই আর মাতুফ মিলা ওই সাবেতাতুনের জারফে মুস্তাকার। কথা কি বুঝে গেছে? অর্থাৎ বাটা ইলসাকের জন্য এবং এল ইস্তেআনাতে সাহায্য প্রার্থনার জন্য। ঠিক আছে, তাহলে এখানটা তারকিব আমরা ওটার সাথে করে দিলাম। এবার বাঁচলো আমাদের এতটুকু। নাহবু কাতাবতু বিল কলাম, তাহলে নাহবুকে সহকারে আর একটা নাহবুকে ছাড়া, নাহবু মারফু লাফজান মুদাফ, কাতাবতু বিল কলাম মুরাদুল লাফজ মুদাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিসালুহু মুবতাদার খবর, অথবা মিসালুহা মুবতাদার খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া খবরিয়া, তার মিসাল মানে বায়ে ইস্তেআনার বাই ইস্তিআনার মিসাল কাতাবতু বিল কলাম জুমলার মধ্যে। এবার কাতাবতু নাহবুকে ছাড়া কাতাবতু ফেল তা মারফু মাহাল্লান ফাইল বা হরফে জার কলামি মাজরুর লাফজান, জার মাজরুর জারফে লাগ মুতাআল্লিক যেহেতু কি আছে বাক্যে মওজুদ, জারফে লাগ কাতাবতুর সাথে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক, জুমলা ফেলিয়া খাবারিয়া, অর্থাৎ আমি কলমের সাহায্যে লিখেছি। ইস্তিআনা কে? ইস্তেআনা মানে কি না সাহায্য নেওয়া। তার মানে এই বা বলবে যে আমার মা বাদ থেকে আমার মাকাবেলের কেউ কি নিয়েছে, সাহায্য নিয়েছে, অথবা বলবে আমার মা বাদ থেকে আমার মুতাআল্লিক নিয়েছে, সাহায্য নিয়েছে। বাই ইস্তেআনা কি বলবে যে আমার মা বাদ থেকে মানে তার মাদখুল থেকে সাহায্য চেয়েছে কে, তার মুতাআল্লিকটা। তার মানে আমি কলমের সাহায্যে লিখেছি, কিন্তু নর্মালি আমরা কি অনুবাদ করি, কলম দ্বারা লিখেছি। আচ্ছা, এখানে মাজাজান আর কি দেওয়া আছে, হাকিকাতান আর মাজাজান। হাকিকাতান মানে বাস্তবেই মিলে, তো বিহি দাউন রোগ মানুষের সাথে কি হয়ে থাকে, আসলেই মিলে থাকে। আর মারার তো বিজাদিন, এটা ওই মিলা না, এটা হলো পাশ দিয়ে যাওয়া, এটা এই মিলা। তো এটা কি হাকিকি মিলন নাকি মাজাজি? হাকিকি মিলন হলো এইটা চিপকে চলে যাওয়া। এখন তুমি আসলেই যদি জায়েদকে এভাবে ঠেকিয়ে চলে যাও তাহলে এটা কি হয়ে যাবে, হাকিকি। কিন্তু যে স্থানে জায়েদ ছিল তার পাশ দিয়ে চলে গেছো, এটা হলো মাজাজি। কথা কি বুঝে গেছে? তারকিব সমাজ মে আয়া। তাহলে আজকের মতো এখানেই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।